দেখে তারপর আইসেন, কারণ হচ্ছে
ক্যামেরাটা তো এই পাশে নিছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, না দেখলে মিস করবা। আর আজকে যাব হচ্ছে আমরা কোথায় ঘুরতে। ঈদের পরে ভাবলাম একটু ট্যুর দেই, এদিক ওদিক একটু ঘুরতে যাই, কারণ ঈদের মধ্যে সবাই ঘুরতে যায়। সো আমিও ভাবলাম একটু ঘুরতে বের হই। আর আজকে আমি তো অবশ্যই গাজীপুরে আসছি, এটার ভিডিও হচ্ছে ব্লগ ভিডিও করছি ঢাকা টু গাজীপুর, এটা ছাড়বো কয়দিন পরে। এডিট করা শেষ, এখন হচ্ছে শুধু আপলোড দেবো। তো তোমরা তো সবাই জানো আমি গাজীপুরে আসছি, তো এইখান থেকে ফ্যান্টাসি কিংডম খুব কাছাকাছি, তো ভাবলাম ওইখান থেকে ঘুরে আসা যাক। সো আজকে ঘুরতে যাব আমি, আমার ভাগনা, আমার ফুপু এবং হচ্ছে আমার একটা ভাইস্তা আর একটা ভাগনা। সো সবাইকেই হচ্ছে দেখাবো তোমাদেরকে, আর সবাই মিলে ঘুরতে যাব, মজা করব, এটার জন্য হচ্ছে এখানে আসা। আর আমি অনেক ঘোরাঘুরি পছন্দ করি, সো ভাবলাম যে সবাইকে নিয়েই ঘুরতে যাই। সো এখন হচ্ছে আমরা ফ্যান্টাসি কিংডমের জন্য বের হয়ে গেছি, রাস্তায় আছি। তো একটু পর হচ্ছে গাড়িতে উঠবো। আমার সাথে হচ্ছে আমার ফুপু আছে, ভাগ্নি আছে, আর সামনে হচ্ছে আর একটা ভাইস্তা আছে এবং ভাগ্না আছে। এই যে এটা হচ্ছে আর একটা ভাইস্তা। তা আমরা হচ্ছে এখন গাড়িতে উঠবো। এখান থেকে হচ্ছে ফ্যান্টাসি কিংডম যাইতে হচ্ছে অটোতে কিংডম যাইতে হচ্ছে এখান থেকে 15-20 মিনিট লাগবে। গাইস, 1 ঘন্টা বৃষ্টিতে ভিজা গাড়ি পাইছি, কি পার্কে যাইতাছি আল্লাহ, এখনো বৃষ্টি পাইনি। 1 ঘন্টা দাঁড়ায় ছিলাম গাড়ির জন্য, পরে ভিজা গাড়ি নিয়ে এখন যাইতাছি হচ্ছে ফ্যান্টাসি কিংডম, আর এখনো বৃষ্টি। কপালে আজকে কি আসিল আল্লাহই জানে। যাই হোক, ফাইনালি গাড়ি তো পাইছি, এখন হচ্ছে যাবো আর কি। এই সেই অবশেষে আইসা পড়ছি। আমরা হচ্ছে এখানে এখন টিকিট কাটবো। তো আমরা হচ্ছে মাত্রই এখান থেকে টিকিট কাটলাম। এই যে এটা হচ্ছে ব্যাচ। আমরা হচ্ছে দুইজন হচ্ছে ফ্যান্টাসি কিংডমে যাব, আর এমনিতেই হচ্ছে ঘোরার জন্য টিকিট কাটছে, ওরা হচ্ছে পার্কে উঠবে না। সো ফ্যান্টাসি কিংডমের সামনে হচ্ছে এরকম দেখতে। আর আপনারা যারাই যারাই অনেক আগে আসছেন, তো তারা হচ্ছে আমার ভিডিওটা দেখে তারপর আইসেন, কারণ হচ্ছে এখানে অনেক কিছু রুল চেঞ্জ হয়েছে। তো যারা কন্টিনিউ আসে তারা এই ব্যাপারটা আর কি কন্টিনিউ আসে ফ্যান্টাসি কিংডমে, তারা হচ্ছে এখানকার রুলস সব কিছু জানে। আর যারা আর কি অনেক আগে আসছে তারা হয়তো জানে না।
সো আপনারা যারাই আসেন না কেন আমার ভিডিওটা দেখে আইসেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। এখানে হচ্ছে 1000 টাকা করে, আপনি যদি গোসল করেন তাহলে 1000 টাকা করে টিকিট। হ্যাঁ, ওয়াটার মিলেনিয়াম যদি আপনি গোসল করেন 1000 টাকা করে টিকিট। আর যদি আপনি গোসল না করেন, এমনিতে নর্মাল ওইখানে ঘুরতে যান, তাহলে 500 টাকা করে টিকিট। আর এখানে ছোট বাচ্চাদেরও টিকিট আছে। তো এখন হচ্ছে আমরা এটার ভিতরে যাব। আর একটু রোদ উঠেছে, একটু আগে অনেক বৃষ্টি ছিল। আমরা ওয়াটার ওইখানে যাব, তো ওয়াটার বন্ধ হয়ে যাবে। গাইস, ভূতের বাড়িতে ঢুকতেছি আমরা। সবাই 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 এবার আমরা গোসল করতে যাব। কি ডিজিটাল মানুষ আমরা, ঢুকে গেছি।
দাঁড়াও দাঁড়াও, আমি তো নামতে পারি নাই।
পিছলা খাওয়া যায় না। গাইস, এখন হচ্ছে আমরা ওইটা উঠবো, ওইটার থেকে নামতে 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 এখানে নামবো।
ছেলে নারীকে ওয়াটার কিংডমের লকারে রাখুন। ওয়াটার কিংডমে পর্যাপ্ত পরিমাণে লকার, টিউব ও এটিএম রয়েছে।
গাইস, এই জায়গায় হচ্ছে আমাদের পুরানো আমলের অনেক কিছু আছে, এগুলো হচ্ছে এখানে রাখছে। তো এগুলো হচ্ছে এখন আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। এটা হচ্ছে আহসান মঞ্জিল, যেখানে আমরা গেছি ঘুরছি। গাইস, এইটা হচ্ছে চুলাখোল মসজিদ। আর এইটা কি নাম? এটা আসলে আমি দেখতে, এটা নাম কি?
আরে এটা গণভবন,
এটা গণভবন। সো দেখতে সুন্দর, ছোট করে উঠাইলো জিনিসটা, কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
এই যে জাদুঘর,
এইটা কি? এটা কি না?
ওটা রাজা বাড়ি,
আচ্ছা, এটা রাজাদের বাড়ি আর কি। আর এটা হচ্ছে জাদুঘর।
আর এই যে ইয়া
এখানে আসলে কি সব দিক দিয়ে হচ্ছে আপনারা অনেক সুন্দর সুন্দর, এইটা হচ্ছে
ওই যে স্মৃতিশৈলী, ওই যে স্মৃতিশৈলী,
আসলে এখানে আসলে কি মানে আগের দিনের যে রাজাদের আমলে অনেক কিছু থাকে, সেইগুলো হচ্ছে স্মৃতি হিসাবে এখানে ধরে রাখছে, সেইগুলো হচ্ছে আপনারা আসলে দেখতে পারবেন। আর এই জায়গাটা অনেক বড়, একদিনে আসলে ভিজিট করা সম্ভব না।
ওই যে কুসুমদা মসজিদ।
এটা দুইটা ভিডিও করলে বেশি ভালো হয়, হ্যাঁ, কিন্তু আমার তো একটা ভিডিও যাবে, তারপর যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা অবশ্যই আসবেন, জায়গাটা অনেক ভালো, অ্যামাউন্টটা বেশি হলেও আপনারা এখানে ঘুরে তারপর হচ্ছে এমনিতে রাইডে উঠে মজা পাবেন সব দিক দিয়ে। এদিক দিয়ে আমার মনে হচ্ছে যে টাকার অনুযায়ী জায়গাটা ঠিক আছে। সো এখন হচ্ছে গাইস আমরা বাসায় চলে যাব, বাসায় গিয়ে বিস্তারিত সব কিছু বলবো আপনাদেরকে। আর আমরা আসছি হচ্ছে 4টা বাজে, ঢুকতে ঢুকতে প্রায় 5টা বেজে গেছে। আর এখন বাজে হচ্ছে 7:30টার মতো। তো 7:30 8টা বাজে হচ্ছে পার্ক বন্ধ করে দেবে। সো আমাদের হচ্ছে এখন বাসায় চলে যেতে হবে। বাসায় গিয়ে কত টাকা কেমনে কি লাগছে, কত টাকা কোথায় দিতে হবে, বিস্তারিত সব কিছু আপনাদেরকে জানাবো। যারা হচ্ছে ইদানিং আসতে চান তাদের জন্য আমার ভিডিওটা, কারণ আপনারা যদি ভিডিওটা দেখে আসেন তাহলে অনেক ভালো হবে। ফার্স্টে আসলে আপনারা অনেক ইজি বিজিতে পড়ে যাবেন। আচ্ছা, তোমাদেরকে বলছিলাম যে আমি বাসায় এসে আরও বিস্তারিত কথা বলবো, সেটা কি কথা এবং কেন বলতেছি সেটার জন্যই হচ্ছে এই ভিডিওটুক করা, নাহলে আর করতাম না, ওইখানেই শেষ করে ফেলতাম। বাট এখন বলি, যারা প্রথমবার ফ্যান্টাসি কিংডমে যাবা বা অনেক আগে একবার গেছো, রিসেন্টলি যাবা, তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটা। প্লিজ ভিডিওটা ফুল দেখবা, তাহলে আমি মনে করব তোমাদের কোনো সমস্যা হবে না। কারণ এই হচ্ছে আমরা ফ্যান্টাসি কিংডমে যাই, তো এরপর হচ্ছে আমরা কাউন্টারে যাই। তো কাউন্টারে যাওয়ার পর হচ্ছে ওইখানে বড়দের হচ্ছে সুইমিংয়ে যদি যাও তাহলে 1000 টাকা করে টিকিট। আর যদি এমনি পার্কে ঘুরো, ধরো তুমি রাইডে উঠলা বা হচ্ছে তুমি ফুল পার্ক ভিজিট করলা, এমনি ঘোরাঘুরি করলা, খাওয়া দাওয়া করলা, এরকম যদি করো তাহলে তোমার 500 টাকা দিতে হবে, একজনের 500 টাকা করে দিতে হবে, শুধু তুমি পার্কটা ঘুরবা এর জন্য। আর যারা সুইমিংয়ে যাবা তাদের হচ্ছে সুইমিং করবা, পার্কে ঘুরবা, তাদের হচ্ছে 1000 টাকা করে ভিজিট, মানে জনপ্রতি 1000 টাকা করে দিতে হবে। তো আমরা ওইখানে হচ্ছে বড়রা তিনজন গেছি, ছোট দুইজন গেছি। একটা হচ্ছে 4 বছর হবে আর একটা হচ্ছে 7 বছর হবে, এরকম আর কি। তো আমি ভাবছি ওরা তো ফ্রি যাবে, কারণ ওরা তো অত বড় হয়নি, তো আমি এটা ভাবছিলাম। বাট ওইখানে যাওয়ার পর আমার ভাবনাটা একদম চেঞ্জ হয়ে গেছে। সেটা কেন এখন বলছি, যারা ছোট ছোট বাচ্চা নিয়ে ফ্যান্টাসি কিংডমে যেতে চান তাদের জন্য বলছি, আপনাদের বাচ্চা যদি 7 বছর বা 7.5 বছর হয় বা 6.5 বছর হয়, ওইখানে একটা মাপ দেওয়ার সিস্টেম আছে, হ্যাঁ, আপনার বাচ্চা কত ইঞ্চি।
43 ইঞ্চি হয়, 44 ইঞ্চি হয়, মানে 46, 45, তারপর হচ্ছে 47, তাহলে আপনার ভিজিট লাগবে, এটা নিয়মই ওইখানে। তো আমার যে ভাইস্তাটা ছিল, ও ছিল হচ্ছে 43, এখন ওর ভিজিট লাগবে। ও যদি ওয়াটার পার্কে যায়, মানে সুইমিংয়ে যদি যায়, তাহলে ওর 1000 টাকা চার্জ লাগবে, আর যদি ভিতরে ঘুরে তাহলে ওর 500 টাকা ভিজিট লাগবে, মানে বড়দের মতনই সেম সেম ওর সব কিছু। আর একটা ছিল একদম ছোট, ওর কোনো টাকা লাগবে। আচ্ছা যাই হোক, আমরা ওইখানে এন্ট্রি নেই। এন্ট্রি নেওয়ার পর হচ্ছে ওইখানে বাচ্চাদের সুইমিং করার কোনো সিস্টেম নাই যে বাচ্চারা সুইমিং করবে বা এরকম কিছু। ফ্যামিলি যদি যায় তাহলে বাচ্চাদের যদি সাপোর্ট দেয় তাহলে ওরা সুইমিং করতে পারবে, এছাড়া ওরা একা একা সুইমিং করতে পারবে না, কারণ ওইখানে ওরকম কোনো সিস্টেম দেখলাম না। আচ্ছা তারপর বলি, ওইখানে যাওয়ার পর হচ্ছে আপনি যে সুইমিং করবেন, আপনার যে ড্রেস থাকবে বা একটা ব্যাগ থাকবে, ওইটা রাখার জন্য একটা কাউন্টার থাকে ছোট। তো এই কাউন্টারে হচ্ছে আপনি যদি যান তাহলে আপনার 300 টাকা করে ওরা চার্জ করবে কাউন্টারের জন্য। তো 300 টাকা করে আপনি যদি দেন তাহলে একটা ছোট কাউন্টার পাবেন, ওই কাউন্টারে আপনার ড্রেস রাখতে পারবেন। তো আপনার ড্রেস রাখার পরে হচ্ছে আপনি যখন সুইমিং করে আসবেন তখন হচ্ছে ওইখানে ওয়াশরুমও আছে, চেঞ্জ করার পরে হচ্ছে আপনি ওই কাউন্টারে গিয়ে চাবিটা খুলে দেন হচ্ছে আপনার সব জিনিসপত্র বের করে দেন কাউন্টারে আবার চাবিটা জমা দিলেন। খাবার দাবারের কোনো সিস্টেম নেই, মানে আপনি ফ্রিতে কোনো খাবার পাবেন। একটা কথা বলি, আপনার হচ্ছে ওইখানে খাবার নিয়ে ঢুকতে পারবেন না। ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, যারা ফ্যান্টাসি কিংডমে নতুন যাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি দরকার। কারণ আমি গেছি, আমি বুঝতেছি এটার অনেক ঝামেলা। আমি আমার বাজেট অনুযায়ী ওইখানে গেছি, বাট এর থেকেও বেশি হয়ে গেছে, কারণ আমার আইডিয়া ছিল না তো, আর আমি কোনো ভিডিও ভিজিট করে যাইনি। সো এর জন্য হচ্ছে বললাম যে আমার ভিডিওটা আপনারা দেখে যান, তাহলে হচ্ছে আপনাদের অনেক টাকাও বাঁচবে এবং আপনাদের যদি প্ল্যানের ধারণা যদি একরকম থাকে আরেক রকম হবে, চেঞ্জ করতে পারবেন। সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে জায়গাটা সুন্দর, ঘুরে শান্তি পাবেন। আপনারা যদি ধরেন মুড খারাপ বা মন খারাপ বা ফ্যামিলির সাথে ঝামেলা হয়েছে, বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে, আপনারা ওইখানে যেতে পারেন। ওইখানে তিনটা জায়গা ভিজিট করতে পারবেন। একটা হচ্ছে ওয়াটার পার্কে, মানে আপনি শাওয়ার নিতে পারবেন, দেন আপনি শুধু রাইডে উঠতে পারবেন, দেন আপনি শুধু পার্কটা ভিজিট করতে পারবেন। তো একসাথে তিনটা জিনিস পাচ্ছেন, তো এটা অনেক ভালো না? মনও ভালো হয়ে যাবে, নিজেরও ভালো লাগবে, সব কিছু মিলিয়ে সুন্দর জায়গাটা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা। আপনারা চাইলেই যেতে পারেন। আর আপনারা যারাই যাবেন অবশ্যই আমার ভিডিওটা দেখে যান। আমার ভিডিওতে কোনো ভেজালের কথা নেই, একদম র ভিডিও, র কথা, যেটা হয়েছে সেইটাই বলছি। আপনি আমার ভিডিওটা আপনারা আশা করি বুঝবেন যে আমি কি বলতে চাচ্ছি বা কি বলছি। আর ভিতরের জায়গাগুলো অনেক সুন্দর, ভিজিট করতে পারেন। 1000 টাকা করে নিচে, তারপর সমস্যা নেই, আপনারা চাইলে যেতে পারেন, সুন্দর আছে জায়গাটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল গাইজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই।